কলমে অনির্বাণ ঘোষ, কণ্ঠে দেবাঞ্জন মুখোপাধ্যায়।
এ বসন্তে কোনো মন্ত্রে যদি রুক্ষের বুকে দুঃখের গ্লানি দ্বন্দ্ব মুছে ছন্দের ঢেউ তুলত, তবে শিমুলে পলাশে রঙনে অশোকে রং যত আছে কল্পনা লোকে, সবটুকু নিয়ে সকলের চোখে ভালোবাসা হয়ে দুলত। বুঝি হয়তো মানুষ ভেদ বিদ্বেষ ভুলত। যদি নির্মল এই ধরাতল থেকে সুন্দর এসে অন্তর জুড়ে সকলের বুকে পুষ্পের মতো ফুটত, তবে অশোকে শিমুলে পলাশে রঙনে রং যত আছে দেহে আর মনে, একাকার হয়ে উদার গগনে রামধনু হয়ে উঠত। আহা, গুনগুন গেয়ে গুঞ্জনে অলি জুটত। এই বিশ্বের নানা দৃশ্যের মাঝে সৃষ্টির আর কৃষ্টির যত উদ্ভাস নিয়ে চারপাশ যদি সাজত, তবে পলাশে রঙনে অশোকে শিমুলে রং যত আছে নিয়ে প্রাণ খুলে মিলেমিশে যেত ভেদাভেদ ভুলে, থাকতো না ভয় লাজত। মনে মায়াবী মাদলে দ্রিমি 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 বাজত। যদি সংঘাত ভুলে হাতে হাত রেখে রাত্রির পথযাত্রীর হাতে তুলে দিত প্রেমে রঞ্জিত ফুলগুচ্ছ, তবে অশোকে রঙনে শিমুলে পলাশে রং যত আছে নিয়ে অনায়াসে বন্ধু দাঁড়াতো বন্ধুর পাশে, সংকট হতো তুচ্ছ। যদি ভুলে যাওয়া যেত কারা নীচ কারা উচ্চ। আহা, ভাবনার মেলি পাখনা যদি আজ ঠিক নিশি অন্তে এই ভাবনাই হতো সত্যি, এ বসন্তে কোনো মন্ত্রে কোনো মন্ত্রে এ বসন্তে।